আল্লাহর নবীকে সারা জীবনে কমপক্ষে পনেরোটা গালি খেতে হয়েছে। কয়টা? এত ভালো মানুষের কেন গালি খেতে হলো? যিনি সবচেয়ে শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী, তাকে এতগুলো গালি কেন খেতে হলো? তাকে মানুষ বলেছে পাগল, নাউজুবিল্লাহ। মানুষ বলেছে মিথ্যাবাদী, মিথ্যাবাদী না, কাযযাব মানে মহা মিথ্যাবাদী, কাযিব না, কাযযাব মহা মিথ্যাবাদী। মানুষ বলেছে মাজনুন, পাগল হয়ে গেছে। মানুষ বলেছে সাহের, জাদুকর। মানুষ বলেছে ফারিকুল জামা, জামাত বিভক্তকারী ইত্যাদি। এরকম প্রায় দশটা থেকে পনেরোটা গালি সারা জীবনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষ দিয়েছে। সবচেয়ে শ্রেষ্ঠ মানুষকে কেন গালি খেতে হলো? নবী যদি সারা জীবন সৎ কাজে আদেশ করতেন, কেউ কি তার বিরুদ্ধে দাঁড়াতো কখনো? বলেন। আর সারা জীবনে তাকে মোট ষোলো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে। কতবার? কাবা ঘর যেদিন বিজয় হয়েছে, মক্কা বিজয়ের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াফ করছেন, এই তাওয়াফ করা অবস্থাতেও একজন চাকু দিয়ে হামলা করার চেষ্টা করেছে, নবী ধরে ফেলেছেন। আরেকদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেয়ালে হেলান দিয়ে বসে আছেন বনু নাজির গোত্রে, ছাদের উপর থেকে পাথর ফেলে তাদেরকে তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে। আরেকদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে যাচ্ছেন মক্কা থেকে মদিনায়, একশো উট দেয়া হবে যে নবীর মাথাকে নিয়ে আসতে পারবে, জীবিত অথবা মৃত। ঘোষণা করে নাই? একশো উট কি কম কথা মনে করেছেন? একশো উট দিয়ে এখন একটা জেলা কিনে ফেলা যেতে পারে।